ইভিএম এর বদলে ব্যালট পেপারে নির্বাচনের দাবিতে ভারত মুক্তি মোর্চার জন আক্রোশ র‍্যালি। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে মিছিল করে জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখায় ভারত মুক্তি মোর্চার সদস্যরা। পাশাপাশি জেলা শাসকের দফতরে ডেপুটেশন দেয়। আন্দোলনকারীদের দাবি, ভারতে গণতন্ত্র বাঁচাতে ইভিএম সরিয়ে সমস্ত নির্বাচন পরিচালনা ব্যালট পেপারের মাধ্যমে করতে হবে। ওবিসি এবং সমস্ত বর্ণ গোষ্ঠীর বর্ণভিত্তিক আদমশুমারি করতে হবে। পাশাপাশি সমস্ত জনজাতি এবং আদিবাসী জল, জমি, জঙ্গলের মৌলিক অধিকারের দাবি সহ বিভিন্ন দাবিতে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে ডেপুটেশন দেয় ভারত মুক্তি মোর্চার সদস্যরা। ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে কোন রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য পুলিশ মোতায়েন করা হয় জেলা শাসকের দফতরের গেটে।
ইভিএম এর দ্বারা আমাদের যে ভোট ওরা চুরি করছে, এরই বিরুদ্ধে এবং সমস্ত জনজাতি বা আদিবাসী ভাইরা জল, জমি, জঙ্গল থেকে নিঃশেষ হয়ে চলে যাচ্ছে, বিরাট নির্ভয় হয়ে যাচ্ছে তাদের সেই কারণে আমরা ধীরে ধীরে সমস্ত লোকেরা উপার্জন হারা হচ্ছি। এই বড় বড় শিল্পপতিদেরকে হাত করে তাদের দালালের এমএলএ, এমপি তারা আমাদের নিঃশেষ করে ফেলছে। আয় উপার্জন হারা, শিক্ষা হারা, রোজগার হারা, সবাই আমরা একবারে টোটোওয়ালা হয়ে গেছি। অথচ একই দেশের লোক কেউ মিলিয়নপতি, বিলিয়নপতি, ট্রিলিয়নপতি হয়ে সমস্ত সাম্রাজ্য রাজাধিরাজ হয়ে বসে আছে। এইটা আমাদের সংবিধানে ডক্টর বি আর আম্বেদকর কোনোদিন এই অসমকে তিনি প্রশ্রয় দেননি এবং সমস্ত এই অসম যারা আওতায় আমাদের ফেলছে, তারা আমাদের শিকার করে ফেলছে। আর এই শিকারিগুলো হলো শিল্পপতি আর শিল্পপতি দালাল এমএলএ, এমপি। এদেরকে আমরা শালা ভোট দিয়ে 131টা এমপি নিম্নবর্ণের থেকে আমরা উদ্ধার করেছি এবং তাদেরকে লোকসভায় বা রাজ্যসভায় বা আইনসভায় পাঠানো হয়েছে। আর একটা মুখ খোলে না, এরা কুলুর বলদের মতন ওখানে পিছনে বসে থাকে শুধুমাত্র টিকিট পাওয়ার জন্য। এই অসভ্য ঠক বর্বর এমএলএ, এমপি এবং সমস্ত এই যে শিল্পপতির পরিচালিত সরকারের বিরুদ্ধে আমরা এক বাক্যে আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে এই আমরা যে মূল নিবাসীরা এখান থেকে বিরাটে এখান থেকে মুক্তি বা উদ্ধার পেতে পারি। সেই জন্যই আমাদের প্রধান আদর্শ বা নীতি বা সংগ্রামের এটাই হলো প্রধান মুখ্য কারণ।
কত দফার দাবি আপনাদের?
আমাদের দাবি প্রায় 15 দফা আছে।
আপনার নামটা কি বলবেন?
রণলাল মালি।
কি পদে আছেন?
এখানে আমাদের যে আমরা ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে করছি, তারই coordinator.
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।